টিভি টোয়েন্টি ফোর বাংলার প্রাণের পুজো টানের পুজো দু হাজার পঁচিশ নিবেদন করছে চড়ক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
উৎসবের মেজাজেই আমরা কিন্তু প্রত্যেকেই রয়েছি। চারিদিকে শুধুই আনন্দ আর আনন্দ, আর চলছে আলোর রোশনাই। আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি রিক্রিয়েশন ক্লাবের ঠিক সামনে। এখানে দেখতে পাচ্ছি যে একটা সুন্দর প্যান্ডেল আপনারা দেখছেন। এই প্যান্ডেলটি কিন্তু তৈরি করেছে সংশোধনাগারের আবাসিকরা। তাদের প্রচেষ্টায় তৈরি হয়েছে, তাদের হাতের ছোঁয়ায় এই প্যান্ডেল সজ্জিত হয়েছে। এবং এই উদ্যোক্তাদের সঙ্গে একটু কথা বলে নেব, এই পুজো ভাবনা তাদের কেমন এবং এবছরের ভাবনা কি রয়েছে। চলুন, আচ্ছা, পুজো উদ্যোক্তার সঙ্গে একটু কথা বলবো। প্রত্যেক বছর রিক্রিয়েশন ক্লাবের একটা অন্যই ধারণা থাকে, অন্য একটা পরিকল্পনা থাকে। তো আবাসিকরা কিন্তু নিজে হাতে তৈরি করে এখানকার পুজো এবং প্যান্ডেল সজ্জা। গত বছরও আমরা দেখেছিলাম এরকম একটা ভিটে মাটি, খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশ সেটা ছিল। এবছরও দেখতে পাচ্ছি সেভ ওয়াটার, এবং সেইটি ভাবনাটাকে আপনারা তুলে ধরেছেন। তো এইরকম ভাবনা কেন?
ব্যাপারটা হচ্ছে আমরা মানুষ যত দিন যাচ্ছে আমরা বিজ্ঞানকে মানে গ্রহণ করছি, আবার কিছু অপব্যবহারও করছি। এই যে পৃথিবী, হ্যাঁ, এই যে দিন দিন যে বিশ্ব উষ্ণায়ন বেড়ে যাচ্ছে, তার ফলে কি হচ্ছে, জলস্তর নেমে যাচ্ছে, কিন্তু সমুদ্রের জলস্তর বেড়ে যাচ্ছে, তার ফলে পানীয় জলের সংকট। হ্যাঁ, এরপরে উত্তর মেরুর বরফও দেখুন গলে যাচ্ছে, তার ফলে কি হচ্ছে, আমরা গাছপালা ধ্বংস করছি, কংক্রিটের দেয়াল গড়ে তুলছি, এর ফলে আগামী প্রজন্মর জল আমরা আর পাবো না। মানে আমরা যদি সামাজিকভাবে সচেতনতা না দিই, তাহলে আমরা আগামী দিনে এ মানে কী রেখে যাবো? এই যে জলস্তর দিন দিন নেমে যাচ্ছে, পানীয় জলের সংকট দেখা দিচ্ছে, সেটাই এবছর আমাদের থিম। আমাদের দেখুন গ্লোবের সামনেটায় শুধু সমুদ্র দেখানো হয়েছে, অর্থাৎ সমুদ্রের জল বাড়ছে, পানীয় জল কমছে, সেটা আমাদের আবাসিক ভাইরা ফুটিয়ে তুলেছে এই মণ্ডপের।
এটা আবাসিকদের হাতেই তৈরি হয়েছে তো?
আবাসিকদের হাতেই এই প্যান্ডেলটি তৈরি।
কি কত বছরে পদার্পণ করেছে?
আমার আমাদের এটা আটাত্তরতম বর্ষ।
আটাত্তর।
হুম, আটাত্তর।
আচ্ছা, আর আমি টিভি টোয়েন্টি ফোর বাংলার পক্ষ থেকে একটু সকলকে অনুরোধ করব, আমাদের সকল সদস্যরা এই মুহূর্তে উপস্থিত রয়েছে। এই বছরে প্রাণের পুজো, টানের পুজো, এ পুজো আমাদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি স্পন্সর করেছে চড়ক স্কোয়ার হসপিটাল। আর টিভি টোয়েন্টি ফোর বাংলার সদস্যদের বলবো এই রিক্রিয়েশন ক্লাবের হাতে একটি পুরস্কার তুলে দেওয়ার জন্য। আমি একটু ডেকে নেব। আচ্ছা, সামনে দিয়ে একটু চলে যাক। আমি প্রত্যেকে ডাকবো, টিভি টোয়েন্টি ফোর বাংলার পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে একটি সুন্দর উপহার, রিক্রিয়েশন ক্লাবের উদ্যোক্তাদের হাতে তুলে দেওয়া হলো। কেমন লাগছে এই পুরস্কারটি পেয়ে?
খুব সুন্দর, এই যে আমরা তো পরিশ্রম করছি, একটা পুরস্কার পেলে আমাদের উৎসাহ জাগে, খুব ভালো লাগছে। এবং আপনাদের চ্যানেলকেও আমাদের তরফ থেকে অশেষ ধন্যবাদ। টিভি টোয়েন্টি ফোর বাংলা আরও ভালো কাজ করুক আগামী দিনে, ওনাদের প্রতি আমাদের শুভেচ্ছা রইল। হুম হ্যাঁ হুম।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদেরকেও। এই অনুষ্ঠানটি স্পন্সর করেছে চড়ক স্কোয়ার হসপিটাল, প্রাণের পুজো, টানের পুজো। আমরা আমরা এই মুহূর্তে উদ্যোক্তার হাতে তুলে দিলাম, রিক্রিয়েশন ক্লাবের উদ্যোক্তাদের হাতে এই সুন্দর পুরস্কারটি তুলে দিলাম। এরপর আমরা চলে যাবো অন্য কোনো পুজো উদ্যোক্তাদের কাছে, অন্য কোনো থিম ভাবনা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.